একটা শহরে 24 ঘন্টার মধ্যে ফেলা হলো এমন বোমা যার শক্তি হিরোশিমার পারমাণবিক বিস্ফোরণের চেয়েও 6 গুণ বেশি। গাজায় কি ঘটছে তা শুনলে আপনার শরীর কেঁপে উঠবে। ইসরায়েল গাজার উপত্যকায় যে বোমা হামলা চালিয়েছে তার ধ্বংসযজ্ঞ পৃথিবীর যুদ্ধ ইতিহাসেও বিরল। জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং সামরিক পর্যবেক্ষকরা বলছেন, কিছু বোমার বিস্ফোরণ শক্তি হিরোশিমায় ব্যবহৃত পারমাণবিক বোমার থেকেও বহুগুণ বেশি। কিন্তু কতটা বেশি, কারা বলছে এবং এর পেছনে বাস্তবতা কী? হিরোশিমায় ব্যবহৃত পারমাণবিক বোমার নাম ছিল ফ্যাটম্যান অথবা লিটল বয়। হিরোশিমায় 1945 সালে ফেলা বোমার শক্তি ছিল প্রায় 15 কিলোটন TNT। এতে মৃত্যু হয় প্রায় 1,40,000 মানুষের। এদিকে গাজায় ব্যবহৃত ইসরায়েলি বোমার ধরন রিপোর্ট অনুযায়ী ইসরায়েল বাংকার বাস্টার JDAM এবং 2000 পাউন্ডের GPS guided বোমা ব্যবহার করেছে। বিশেষজ্ঞদের মতে এর মধ্যে কিছু বোমা ছিল এমন যা 50 থেকে 90 কিলোটন TNT এর সমান শক্তি রাখে। রিপোর্ট এসেছে আল জাজিরা, TRT world, মন্ডোইস এবং আন্ড্রয়েড ফিল্ড থেকে। পাশাপাশি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও ডক্টর উইদাউট বর্ডার বলছে, বিস্ফোরণের মাত্রা ছিল ইনডিসক্রিমিনেট অ্যান্ড ডিসপ্রপোর্শনেট। কয়েক সপ্তাহের মধ্যে 2000-এর বেশি মানুষের মৃত্যু, যার বড় অংশই নারী ও শিশু। অন্তত 40% ভবন ধ্বংস হয়েছে গাজার শহর কেন্দ্রে। অনেক সময় ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধারকারীরা বলছেন এটি বিস্ফোরণের পুরো ব্লক গায়েব করে দিয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী সশস্ত্র সংঘর্ষে বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কিন্তু গাজায় যেভাবে হাই ইম্প্যাক্ট বোমা ব্যবহার হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। এটি জেনোসাইড বা গণহত্যার আওতায় পড়ে। আপনার মতে গাজায় এমন বোমা হামলা কি বৈধ, নাকি এটি যুদ্ধবিরোধী অপরাধ? কমেন্টে আপনার মতামত দিন এবং ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ সত্যটা জানতে পারে। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।